স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ চলছে উপন্যাসের অধ্যায় থেকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত রাধা। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো রাধা উপন্যাস থেকে দ্বাদশ পরিচ্ছেদ। অশেষ করুণা এবং মহিমার আধার, সকল সৃষ্টির স্রষ্টা, নিয়ম ও ন্যায়ের বিধানকর্তা, সৃষ্টি এবং ধ্বংসশক্তির উৎস মহামহিমময় ঈশ্বর, যাহার বদান্যতা ও অনুগ্রহের মূল হইতে আলোকদাতা সূর্যের প্রকাশ, তাহার যিনি ছায়া, সেই সম্রাট সৌভাগ্যবান অভিজাতদিগের মধ্য হইতে বিশেষ সম্মানিত, জ্ঞান ও গুণসম্পন্ন, ন্যায়নীতি ও মহত্বের আদর্শে একনিষ্ঠ ব্যক্তিদের প্রদেশের সুবাদার, সেনানায়ক, নবাব, ফৌজদার বহাল করেন। এই হেতু যে ঈশ্বরের অভিপ্রেত ন্যায়নীতি নিয়ম শৃঙ্খলা দেশে সমাজে যেন সূর্যকিরণ বায়ু ও বায়ুবর্ষণের মতোই পক্ষপাত শূন্য এবং সূক্ষ্ম হয়। কিরণ ও উত্তাপ বর্ষণের ভার যেমন তিনি সূর্য এবং বরুণ বা মেঘের ওপর অর্পণ করিয়াছিলেন, তেমনি মানুষের সমাজে ন্যায় বিচারের ভার তিনি অর্পণ করিয়াছেন সম্রাটের উপর। সম্রাটের যাহারা প্রতিভূ, তাহারা সেই নিয়মে নিরপেক্ষ এবং সূক্ষ্ম বিচারক। এই অমোঘ নিয়মে যে বৃক্ষ সদম্ভে মস্তক উত্তোলন করিয়া বৃক্ষ বৃক্ষের উপর অত্যাচার করে, তাহার মস্তকে ঈশ্বর বজ্র নিক্ষেপে তাহা নাশ করিয়া বহু অসহায় বৃক্ষকে রক্ষা করেন এবং প্রাপ্য আলোক ও জল দ্বারা তাহাদের পালন করেন। সম্রাটের নির্দেশ ও নিয়মে সাম্রাজ্যের স্তম্ভস্বরূপ শাসকগণ অত্যাচারী মদমত্তকে ধ্বংস করিয়া নিঃশঙ্কতা ও সুখের প্রতি দৃষ্টি রাখিয়া থাকেন। ঈশ্বরের রাজ্যে একজন রাজা ও একজন সামান্য ভিক্ষুকের ভাগ্যফলে পার্থক্য পূর্বজন্মের কর্মফলে নির্দিষ্ট বা নির্ধারিত, সেই অনুসারে ভোগ সুখের তারতম্য সত্ত্বেও কিন্তু তাহাদের প্রাণের মূল্য এক। সেই নিয়মেই সম্রাটের বিচারালয়ে একদা এক বিধবার পুত্রকে দৈবক্রমে লক্ষ্যভ্রষ্ট তীরের আঘাতে বধ করার জন্য ন্যায়পরায়ণ কাজী সাহেব স্বয়ং সম্রাট নাসিরুদ্দিনের বিচার করিয়াছিলেন এবং সম্রাট অবনত মস্তকে সে বিচার শিরোধার্য করিয়াছিলেন। ইসলামের মহামান্য পয়গম্বর সামান্যতম মানুষকেও সকলের সঙ্গে সমান মর্যাদা দিয়া গিয়াছেন। অশেষ করুণার আধার ঈশ্বর অন্যায় অত্যাচারী অত্যাচারিত সামান্য প্রাণীর দুঃখে দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া থাকেন।
সামান্যতম ব্যক্তি অন্যায়ভাবে পীড়িত হইলে তাহা জ্ঞাত হইবা মাত্র ঈশ্বরের ছায়াস্বরূপ সম্রাটের বক্ষ হইতেও তেমনি দীর্ঘ নিঃশ্বাস পড়ে। সম্রাটের রাজ্যে শাসকবৃন্দ সেই সব গুণের শরিক, তাহারাও বিচলিত হন। মহামান্য ফৌজদার অশেষ গুণসম্পন্ন শ্রীল শ্রীযুক্ত হাফেজ খাঁ জনাব আলী বাহাদুর, আপনি অভিজাত, আপনি ধার্মিক, আপনি নির্ভীক, আপনি দয়াদ্র হৃদয় অথচ ন্যায়পরায়ণ। আপনার শাসনাধীনে প্রজাবর্গ ধনী নির্ধন, স্ত্রী পুরুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে সুখেই কালাতিপাত করিতেছে। তবুও মৃত্তিকার গহ্বরে দিবসকালেও অন্ধকারের মতো সেই অন্ধকার গহ্বরবাসী হিংস্র অজগরের মতো লুকায়িতভাবে অন্যায়কারী অত্যাচারী যে রহিয়াছে, ইহা সত্য, এবং সে সত্য সূক্ষ্ম দূরদৃষ্টি সম্পন্ন মহামান্য ফৌজদার সাহেবও অস্বীকার করিবেন না। বহু ক্ষেত্রে ইমারতের মধ্যেও এমন অজগর বাস করে। আপনার এলাকাধীনে গঞ্জ ইলামবাজারের এমনই এক অজগর চরিত্রের ব্যক্তি অর্থ সম্পদের ইমারতের গহ্বরে আত্মগোপন করিয়া বিষ নিঃশ্বাসে বায়ু বিষাক্ত করিতেছে, বহু অসহায় জীবকে কবলগত করিয়া নাশ করিতেছে, গ্রাস করিতেছে। আমি ইলামবাজারের ধনী ব্যবসায়ী রাধারমণ দে সরকার এবং তাহার পুত্র অক্রূর দে সরকারের কথা বলিতেছি। মাধবানন্দ হাতিমপুরের ফৌজদার হাফেজ খাঁয়ের উদ্দেশ্যে পত্র রচনা করেছিলেন। ধুলো কাদা মেখে কয় সামনে একটা গাছতলায় শুয়ে কাঁদছিল। কয় সুপুরে গোসাই ঠাকুরের ওখান থেকে হতাশ হয়ে কাঁদতে কাঁদতে এখানে এসেছে। নবীন গোসাই, তুমি বাঁচাও, তোমার জন্যই গোসাই, তোমার জন্যেই এ সর্বনাশ, তুমি বাঁচাও। প্রথম সে মাধবানন্দের কাছে আসেনি, আসতে ভরসাও হয়নি, মনও চায়নি। সে তো রথযাত্রার দিন এসে গোসাইয়ের কাছে কৃষ্ণদাসীর দুর্দশার কথা জোর হাত করে নিবেদন করে বলেছিল, সিদ্ধ পুরুষ দয়া করো, কিন্তু দয়া হয়নি। গোসাই দেখিয়ে দিয়েছিল হাতেমপুরের ফৌজদারের দরবার, ফৌজদার লোক ভালো, তার বেগম আরও লোক ভালো, কিন্তু রাজা বাদশা ফৌজদারের মন গরিবের দুঃখে কাঁদতে চাইলেও কাঁদবার তাদের অবকাশ কোথায়? ভগবান যে ভগবান, তারই সময় হয় না, শুধু সময়। এর বিচার করাও তো সোজা নয়। ভাবতে গেলে কয়র চোখের সামনে বিশ্বব্রহ্মাণ্ড হিজিবিজি হয়ে যায়। কয় এই গড় জঙ্গলের দিকে তাকায় আর ভাবে, বনে বাঘ আছে, হরিণ আছে। বাঘ বলে, ভগবান খেতে দাও, হরিণ দাও, মেরে খাই। হে ভগবান, হে ভগবান। হরিণ বলে, ভগবান বাঘের হাত থেকে বাঁচাও, কচি ঘাস দাও, ভগবান, হে ভগবান।
ভগবান কি করে? ওদিকে তখন দ্রৌপদীকে হয়তো চুলে ধরে দুঃশাসন রাজসভায় এনে তার কাপড় ধরে টানছে। দ্রৌপদী ডাকছে, গোবিন্দ রক্ষা করো। ঠাকুর তখন বাঘ হরিণের কথা কানে তোলেন না, দ্রৌপদীকে কাপড় যোগান কিংবা কুরুক্ষেত্রে রথের ঘোড়া চালান। তাছাড়া অক্রূর যদি ফৌজদারকে বলে, জনাব আমি বড় লোকের ছেলে, আমার অনেক টাকা, তোমাকে দফায় দফায় খেলাত দিই, পেশকাশ দিই, আমার দরবারও তো তোমাকে শুনতে হবে। আমার যদি লোক লস্কর না থাকে তো আমি কিসের বড় লোক? আমার বড় বাড়ি ঘোড়া পালকি না থাকলে যেমন চলে না, তেমনি মোহিনীর মতন দু চারটে সেবাদাসী না থাকলে চলবে কেনে? বাদশার ঘরে দশ হাজার বিশ হাজার বাঁদি, লবারের ঘরে হাজার দু হাজার, ফৌজদার কাজী জমিদার এদের ঘরে গণ্ডায় গণ্ডায়, কুলীন বামুনদের সদরুণে পরিবার। অক্রূরের দোষেই বা তাহলে কোথায়? ওই তো সেদিন সেই নীল মানিকটা পেয়ে খুশি হয়ে তাকে খাইয়ে দুটো মিষ্টি কথা বলছিল। বলতে বলতে কি খবর এলো কোথা থেকে, ব্যাস ফৌজদার হন্তদন্ত হয়ে চলে গেল, হয়ে গেল খাতাম। কোথায় মোহিনী? কে মোহিনী? কেই বা কয়? কে তার খোঁজ রাখে, খবর রাখে? তাই সে মাধবানন্দ বা ফৌজদার এদের কাছে না গিয়ে উপায়ন্তরহীন হয়ে শেষে ছুটে গিয়েছিল আনন্দচাঁদ ঠাকুরের কাছে। কিন্তু সেখানেও ঠাকুর যখন দরজা বন্ধ করে ঘরে ঢুকে আর দরজাই খুললেন না, তখন হতাশ হয়ে কাঁদতে কাঁদতে ইলামবাজারে ফিরেই আসছিল। হঠাৎ পথে কয় ওপারের বনের দিকে তাকিয়ে রাগে ক্ষোভে অধীর হয়ে উঠল, ওই নবীন গোসাই সব সর্বনাশের মূল, ওরই অভিশাপে মাঝি পাগল হয়ে গেল। মাঝি কৃষ্ণদাসী বৈষ্ণবী যখন কেশবিন্যাস করে, কপালে তিলক, নাকে রসকলি কেটে, পানদোক্তায় ঠোঁট রাঙা করে পথ দিয়ে চলে যেত, তখন পথের লোক দাঁড়িয়ে দেখত তার রূপ। সে যখন কথা বলতো তখন লোকে অবাক হয়ে শুনত, ভাবত কথা তো সবাই বলে, কিন্তু এমন কথা এ মেয়ে কেমন করে বলে? এ কথা কোন কথা, যার ধার খুরের মতো, যার ছটা বেলোয়ারি চুড়ির ঝিকিমিকির মতো, কণ্ঠস্বরে বাঁশির সুর, কথার সঙ্গে হাসিতে মধুর আমেজ। কয় মাঝিকে ভয় করত, তার আচার আচরণ ভালো লাগতো না তার, তবু ভালোবাসত। মন্দ কথা মন্দ মানে করতে ভালো লাগেনি, ভরসা হয়নি। একদিন সে বুড়ো বাউলদের দু চারজনের কথা শুনেছিল। তারা বলাবলি করছিল, মাঝি সাক্ষাৎ রাধারসের দূতি গো, ওই রসে ডগমগ।
চলনে হাসি, বলনে হাসি, রঙ্গে হাসি, ব্যঙ্গে হাসি, রসের পিঠে রসে রসে এলিয়ে আছে, তুলে ধরতে গলে পড়ে। সাক্ষাৎ রসময়ের কৃপা না হলে কি জীবনে এত রস ঢোকে? জয় রাধে, জয় রাধে। রসই আশ, রসেই বাস, রসেই ভোজন, রসেই শয়ন, রসেই স্বপন, রসেই জাগরণ। চামড়ার চোখে চেয়ে দেখে মাঝিকে বিচার করো না, ঠকবে। বুড়ো বাউল বলাই দাস গান গেয়ে উঠেছিল, সেই গান যা তাদের একান্ত অন্তরঙ্গ ছাড়া কারুর কাছে গাইতে নাই, গাইতে মানা। সেই গান একে অপরের কানের কাছে মুখ এনে রসের ঘোরে মুচকি মুচকি হেসে গুনগুন করে গেয়েছিল। রসের ভোজন রসের পূজন রসের ভোজন করো, রসেতে মজিবি রসিকে পুজিবি, রসেতে বাঁধিবি ঘর। রসেতে শয়ন রসেতে স্বপন, রসে হাসা রসে কাঁদা, রসের সাগরে ডুব দিলে পরে রসময় পরে বাঁধা। অন্ধকারে গাছতলায় শুয়েছিল কয়। তার ধাঁধা জটিল হয়ে উঠছিল, কৃষ্ণদাসী আরও রহস্যময়ী হয়ে উঠছিল তার কাছে। সেই মাঝি উন্মাদ পাগল হয়ে গেল ওই নবীন গোসাইয়ের রোষে, তার সাপে। দায়ী তুমি, দায় তোমার, দায় তোমার, দায়ী তুমি নবীন গোসাই, দায়ী তুমি। রাগে ক্ষোভে খ্যাপার মতো এই বলে চিৎকার করতে করতে সে ইলামবাজারের রাস্তা থেকে সরে কখন যে অজয়ের কূলে এসে হাজির হয়েছিল, কখন যে নদী পার হয়ে এপারে এসে বনের মধ্যে প্রবেশ করে আশ্রমের ফটকে এসে উঠেছিল, সে সম্পর্কে কোনো সচেতনতা বোধও তার ছিল না। প্রচণ্ড ক্রোধে ক্রুব্ধ কয় আশ্রমের দুয়ারে চিৎকার করছিল, দায়ী তুমি, দায় তোমার, দায় তোমার, দায়ী তুমি, নবীন গোসাই, দায়ী তুমি। মাধবানন্দ অশ্রান্ত পদক্ষেপে মন্দিরের চারিদিক প্রদক্ষিণ করে ফিরছিলেন। কেশবানন্দ তাকে বন্দি করে চলে গেছেন। শ্যামানন্দ এবং আরও কয়েকজন তরুণ সন্ন্যাসী নতদৃষ্টিতে বা উদাস দৃষ্টিতে তাকিয়ে তাঁর দৃষ্টির সঙ্গে দৃষ্টি বিনিময়ের সংকোচ বা লজ্জা এড়িয়ে তাঁর উপর বোধ করি প্রহরা দিয়েই বসেছিল। মাধবানন্দ তাদের সঙ্গে একমাত্র কথা বলেছিলেন, একটি প্রশ্ন করেছিলেন, কেশবানন্দের উপলব্ধিকেই কি তোমরা সত্য বলে মনে করো? আমি ভ্রান্ত বলে তোমাদের বিশ্বাস? উত্তর তারা দিতে পারেনি। নীরবে যে যেভাবে বসেছিল সেইভাবেই বসে থেকেছিল।
মাধবানন্দ আর প্রশ্ন করেননি। তাদের মৌনতার মধ্যেই তাদের উত্তর তিনি পেয়েছিলেন, দোষ দেননি। এরা নিতান্ত তরুণ, প্রত্যেকেই তাঁর থেকেও বয়সে নবীন, এবং এদের দু তিনজনকে বাদ দিয়ে প্রত্যেকেই কোনো না কোনো আঘাতে আহত হয়ে গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়েছে। কারো ঘর ভেঙেছে সমাজের আঘাতে, কারো ঘর ভেঙেছে রাজা বা নবাব, জায়গিরদার কি ফৌজদারের আঘাতে, কারো সংসার ছারখার হয়েছে রাজায় রাজায় সংঘর্ষের মধ্যে, কারো ঘর লুটে জ্বালিয়ে দিয়ে গেছে ডাকাত লুটেরার দল। ঘর এরা ত্যাগের প্রেরণায় ছাড়েনি, ঘর হারিয়ে গেছে বলে উপায়ন্তরহীন হয়ে সন্ন্যাসী। প্রতিষ্ঠা হারিয়ে গৈরিক নিয়ে ভিক্ষুকের প্রতিষ্ঠাহীনতার লজ্জা থেকে আত্মরক্ষা করেছে। বুকের মধ্যে এদের ক্ষোভ, হিংসা চাপা আছে, নেবেনি। সকলেই দিল্লি থেকে কাশী পর্যন্ত অঞ্চলের অধিবাসী। কয়েকজন সমৃদ্ধ সম্পন্ন ঘরের ছেলে ঘর ভেঙেছে কোনো লড়াইয়ে বা সুবাদার জমিদারের অত্যাচারে। পথে দাঁড়িয়ে আত্মরক্ষার জন্য ভিক্ষুকের চিরবস্ত্র গায়ে না জড়িয়ে গেরুয়া কাপড় গায়ে দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নেওয়ার লজ্জার হাত থেকে নিষ্কৃতি খুঁজেছে। বাকি কয়েকজন নিতান্তই মধ্যবিত্ত ঘরের ছেলে, ঘর পালানো ছেলে সব। কারো মধ্যে একটা হা ঘরে প্রকৃতি আছে, কেউ ঘরে দুষ্কৃতি করে, কেউ বাইরে দুষ্কৃতি করে ঘর ছেড়েছিল। সকল লজ্জা, সকল অপরাধ থেকেই আত্মরক্ষার পক্ষে এদেশে গেরুয়া আবরণের মতো আর কিছু নাই। এদেরও বুকে আগুন রয়েছে, ওই এক আগুন। সেই আগুনের উত্তাপে ওদের বুক শুকিয়ে তৃষ্ণার্ত। কিন্তু সে তৃষ্ণা অমৃতের নয়, সে তৃষ্ণা মদিরার, শক্তির মদিরা। ঠিক এই সময়টিতেই কয়র চিৎকার এসে তাঁর কানে ঢুকল, দায়ী তুমি, দায় তোমার, দায় তোমার, দায়ী তুমি নবীন গোসাই, দায়ী তুমি। এতক্ষণে মাধবানন্দ স্থির হয়ে দাঁড়ালেন। ওই চিৎকার তাঁর চিন্তা এবং পদচারণার গতিতে একটি ছেদ টেনে দিল চৌকিতে। কয়র কণ্ঠস্বর চিনতে দেরি হল না তাঁর। কয়কে মনে হতেই কয়র সঙ্গে সংশ্লিষ্ট কৃষ্ণদাসীকে মনে পড়ে গেল। গতকাল রাত্রির ছবির মনের মধ্যে ভেসে উঠল। ওহ, হতভাগিনীর কর্মফলের সে কি নিদারুণ পরিণাম, সে কি মর্মযাতনা তার, সে কি তাহলে আরো কোনো নিষ্ঠুরতর পরিণামে? শিওরে উঠলেন মাধবানন্দ। নইলে নির্বোধ জড়বুদ্ধি কয় এমন কাতর আবেগে তাকে দায়ী করে চিৎকার করে কেন?
কয়র ধারণার কথা তো জানেন, সে নিজের মুখে বলে গেছে, নবীন গোসাই তুমি সিদ্ধ পুরুষ, তোমার রোষের পরেই কৃষ্ণদাসীর এই অবস্থা। প্রশ্ন করেছিল, হতভাগী বোষ্টমীর কি অপরাধটা খুব বেশি হয়ে গিয়েছিল গোসাই? মাধবানন্দ শ্যামানন্দের দিকে মুখ ফেরালেন, ডাকলেন, শ্যামানন্দ। মাধবানন্দের এ কণ্ঠস্বর স্বতন্ত্র এবং বিশিষ্ট। এ কণ্ঠস্বরে আদেশের সুর এবং নেতৃত্বের গাম্ভীর্যের গুরুত্ব অলঙ্ঘনীয়। কেশবানন্দ হয়তো একে লঙ্ঘন করতে পারে, কিন্তু শ্যামানন্দ পারে না। শ্যামানন্দ চকিত হয়ে সামনের গাছটির উপর ইচ্ছাকৃত প্রসারিত দৃষ্টি ফিরিয়ে গুরুর মুখের দিকে তাকিয়ে আবার তৎক্ষণাৎ দৃষ্টি ঘুরিয়ে নিতে চাইলে, কিন্তু মাধবানন্দ বললেন, শোনো, ওই বৈরাগী ভিক্ষুকটিকে ডাকো, নিয়ে এসো এখানে, যাও। শ্যামানন্দ অবনত মস্তকে বেরিয়ে গেল কয়কে ডাকবার জন্য, ইতস্তত করতেও সাহস করলে না। কয়র কাছে সকল কথা শুনে মাধবানন্দ কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন। কৃষ্ণদাসী গতরাত্রির অন্ধকারে কোথায় হারিয়ে গেছে, উন্মাদিনী মরেছে, অজয়ের জলস্রোত এখন অগভীর, কিন্তু মধ্যে মধ্যে দহ আছে, দহে কুমির আছে। কৃষ্ণদাসীর মর্মযাতনার অবসান যদি এভাবেও হয়ে থাকে তবে সে নিষ্কৃতি পেয়েছে। এক মুহূর্ত পরে অকস্মাৎ শিউরে উঠলেন তিনি। কৃষ্ণদাসীর নিষ্ঠুরতম পরিণতির জন্য নয়, মুহূর্তে তার চিন্তা কৃষ্ণদাসীর দিক থেকে চলে গেছে গোটা সমাজের বিকৃত অবস্থার দিকে। তার দৃষ্টিতে তিনি যেন দেখলেন গোটা সমাজটাই আজ কৃষ্ণদাসীর মতো প্রেম সাধনা থেকে ভ্রষ্ট হয়ে ব্যভিচার মগ্নতার নেশায় বিকৃত মানুষের মতো বিহ্বল চিত্ত হয়ে উঠেছে। তিনি শিউরে উঠলেন, তারাও কি ঠিক ওইভাবে জীবন নদীর দহে পড়ে অপঘাতে শেষ হয়ে যাবে? তাকে স্তব্ধ দেখে কয় আবার চিৎকার করে উঠল, তোমাকেও সে সাপান্ত করে গিয়েছে, ডাকিনী সিদ্ধ মাঝির সাপ তোমাকেও লাগবে। শ্যামানন্দ তাকে ধমক দিয়ে উঠল, এই কাকে কি বলছিস রে বৈরাগী? ঠিক বলছি, আরো বলছি, মোহিনীর এ দশা হলো কোন অপরাধে? বলো, বলো তুমি গোসাই। তাকে তুমি একদিন নাগা গোসাইদের হাত থেকে বাঁচিয়েছিলে, তোমাকে সে সাক্ষাৎ ঠাকুরের মতো ভক্তি করে, তার এই দশা তুমি করলে? বলো কেন করলে? কোন পাপ তার? তার উদ্ধার যদি না হয় তবে তার দায় তোমার, সেই দায়ে তোমাকে আমি সাপান্ত করব।
এবার মাধবানন্দের মোহিনীকে মনে পড়ল। সরলা কিশোরী মেয়েটি বড় অসহায়, বড় ভীরু। মায়ের মুখের ছাপ মেয়েটির মুখে পড়েনি। এ মেয়ে যেন ওই জাতের নয়। অক্রূরকে মনে পড়ল। কুৎসিত বীভৎস দর্শন বর্বরটার আহত অবস্থাতেও সেই থুথু করে থুৎখার নিক্ষেপের ছবি ভেসে উঠল চোখের উপর। সেই কুৎসিত অশ্লীল গালিগালাজ মনে পড়ে গেল। অসহিষ্ণু হয়ে উঠলেন মাধবানন্দ। কয়েক মুহূর্ত চিন্তা করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, বস তুই। কি করব বসে? কি হবে? বস, উপায় আমি করছি, তুই কিছু খা। শ্যামানন্দ, ওকে কিছু খেতে দাও। আগে বলো কি উপায় করবে? ফৌজদারকে আমি পত্র লিখে দিচ্ছি, সেই পত্র নিয়ে তুই যা। ফৌজদার অবশ্যই বিধান করবে। ছাই করবে। করবে না, করবে না, করবে, আমি বলছি। তুমি বলছো? হ্যাঁ, আমি বলছি। তার চেয়ে গোসাই তুমি তাকে শাপ দাও, তার পক্ষাঘাত হোক, সে বোবা হোক, মোহিনী তার চোখের সামনে কালীর মতো ভয়ঙ্করী হয়ে উঠুক। চিৎকার করিস নে কয়, তোকে খেতে বলছি, তুই খা, আমি পত্র লিখে দিই, তুই ফৌজদারের কাছে নিয়ে যা। যদি ফৌজদার প্রতিবিধান না করে আমি বিধান করব। যা তুই শ্যামানন্দের সঙ্গে। তিনি মন্দিরের মধ্যে প্রবেশ করলেন, কাগজ এবং দোয়াত কলম নিয়ে বসলেন। ফৌজদার হাফেজ খাঁকে পত্র লিখলেন। মনের উত্তাপ এবং আবেগের বশে পত্র রচনা করলেন দীর্ঘপত্র। ঈশ্বরের অভিপ্রেত ন্যায়ের ভিত্তির উপর রাজধর্মকে স্থাপিত করে সেই ন্যায় বিচারের দাবি জানিয়ে অক্রূরের শাস্তি ও মোহিনীকে উদ্ধার করবার প্রার্থনা জানালেন। পরিশেষে লিখলেন, ঈশ্বরের ন্যায় ও করুণার উপর একটি পিপীলিকার যে অধিকার আছে, আপনার দরবারে বাদশাহের রাজ্যে এই হতভাগিনী অসহায়া বালিকাটিরও অবশ্যই ততটুকু অধিকার আছে। একটি পিপীলিকাকে অকারণে বধ করিলে মানুষকেও সর্বশক্তিমানের দরবারের শাস্তি পাইতে হয়। শুধু তাই নয়, এই সংসারে ওই পিপীলিকা বধের পাপ জমা হইয়া বিশ্ব সংসারের পাপের ভার বৃদ্ধি করে এবং একদা পুঞ্জীভূত পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ মহামারী, ভূমিকম্প, অনাবৃষ্টি, দুর্ভিক্ষের প্রাদুর্ভাব হয়। মানুষের রাজ্যে এমনইভাবে পাপ জমা হইলে আমাদের শাস্ত্রে বলে ভগবান আবির্ভূত হইয়া সমস্ত ধ্বংস করিয়া তাহার অবসান ঘটাইয়া থাকেন। জনাব আলী, একটি সামান্য অসহায়া বৈষ্ণব কন্যার দীর্ঘ নিঃশ্বাসও উপেক্ষার নয়। নিরপরাধের দীর্ঘ নিঃশ্বাস অগ্নির তুল্য।
সে বহ্নি কণা পরিমাণ হইলেও সময় বিশেষে বিগলিত পত্র অরণ্যভূমে যুক্ত হইয়া সর্বনাশের বহ্নিদাহের সৃষ্টি করিয়া দেয়। সুতরাং ইহার প্রতিবিধানে উপেক্ষা করিলে রাজ্যের অকল্যাণ ঘটিবে, অতএব আপনি ইহার প্রতিকার করুন। পত্র শেষ করে মাধবানন্দ ঘর থেকে বেরিয়ে এসে কয়র হাতে দিয়ে বললেন, ফৌজদারের হাতে দিবি। ঠিক সেই মুহূর্তে বিদ্যুতালোকে সমস্ত বনভূমি চকিতে দীপ্ত হয়ে উঠল। পর মুহূর্তেই বজ্রগর্জনে থরথর করে কেঁপে উঠল সব। দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত আকাশ মেঘে ছেয়ে গেছে, উতলা বাতাস উঠেছে। অনেক দূরে বোধ করি বনভূমির অপর প্রান্ত থেকে একটা অবিশ্রান্ত ঝরঝর শব্দ উঠছে। শব্দটা যেন চলমান, দূর থেকে নিকটে আসছে এগিয়ে। একটা ঝরঝর ঝড় শব্দ। বর্ষণ নেমেছে, এগিয়ে আসছে নৈঋত কোণ থেকে। আরো কিসের শব্দ? ক্যাও ক্যাও ক্যাও, বনের শাখায় বসে ময়ূরেরা ডাকছে। মাধবানন্দ সেই দিকে তাকিয়ে রইলেন। বর্ষার মেঘমেদুর আকাশের কি একটা বিষণ্ণ মায়া আছে, সেই মায়া মনকে বিষণ্ণ করে তোলে, উদাস করে দেয়। তেমনি বিষণ্ণ উদাসীনতার মধ্যেই মাধবানন্দের এই মুহূর্তে অকস্মাৎ মনে হল, হতভাগিনী মোহিনীর ভাগ্যের প্রতিচ্ছবি আকাশে বাতাস ফুটে উঠেছে। নিজের করুণার কাছে তাঁর নিজেকেই যেন অপরাধী মনে হচ্ছে। বিচিত্রভাবে নিজের অজ্ঞাতসারে অনিচ্ছায় কৃষ্ণদাসীর শোচনীয় পরিণতি, তার সঙ্গে মোহিনীর এই দুর্দশার সকল কারণের মূলের সঙ্গে তিনি যেন জড়িয়ে গেছেন। ঝরঝর শব্দে বর্ষণ নেমে এসেছিল কখন, চিন্তামগ্ন মাধবানন্দের খেয়াল ছিল না। ধারাবর্ষণের মধ্যে সব লুপ্ত হয়ে গেছে। বন ঢেকে গেছে, আকাশ ঢেকেছে অজয়ের তটভূমি, অজয়, অজয়ের পরপার, সব ঢেকে গেছে। তার চিন্তা ভাবনা দিক দিগন্ত সব যেন এমনই একটা কিছুর মধ্যে হারিয়ে গেছে, ঢেকে গেছে। তিনি ভাবছিলেন, যদি ফৌজদার কোনো প্রতিবিধান না করে তারপর কি করবেন তিনি? অসহায় কোটি কোটি জীব এই সৃষ্টির ভালো মন্দের দ্বন্দ্বের মধ্যে বলি হচ্ছে। ভালো মরছে, মন্দ মরছে, তারই মধ্যে সৃষ্টি চলেছে আপন পথে। মহাকুরুক্ষেত্রের শেষ আজও হয়নি, কতকালে হবে?
কে জানে। সেই যজ্ঞে নিজেকে বলি দিয়েছে কৃষ্ণদাসী। তিনি মন্ত্র পড়েছেন, আবার মোহিনীও বলি হবে। তিনি পুরোহিতের মতো মন্ত্র পড়েই চলবেন। কয় বলে গেছে, ঝুলন পূর্ণিমার দিন মোহিনী বলি হবে। রমন দে সরকার অনুষ্ঠান করে ব্যভিচারী পুত্রের হাতে মোহিনীকে তুলে দেবে। বলির পশুর মতোই মোহিনীর সকল আর্তনাদ ব্যর্থ হবে। পরশু পূর্ণিমা, একদিন পর। গুরু মহারাজ। মাধবানন্দ মুখ তুলে তাকালেন। কেশবানন্দ ঘরে প্রবেশ করেছেন। মাধবানন্দ উত্তর দিলেন না, শুধু তাঁর মুখের দিকেই চেয়ে রইলেন। কেশবানন্দের সর্বাঙ্গ সিক্ত, মাথার চুল থেকে জল ঝরছে, চোখ দুটি রাঙা, বোধহয় ভেজার জন্যই এমন রাঙা হয়েছে। ফৌজদার যদি আপনার পত্র উপেক্ষা করেন? চমকে উঠলেন মাধবানন্দ। কয়র হাতে আপনি যে পত্র দিয়েছেন সে পত্র আমি পড়েছি, পত্র আপনারই উপযুক্ত হয়েছে। কিন্তু জয়দেবের মহান্ত মহারাজ বলেন, গঙ্গাজি যখন অলকাপুরী থেকে মর্তধামে নেমেছিলেন তখন শিব তাকে মাথা পেতে ধরেছিলেন। সে মাহাত্ম্য সাক্ষাৎ শিব রুদ্রের যেমন, তেমনি অলকা বাহিনী গঙ্গারও বটে। মাটির এই পাপ পুণ্যময় ধরতিতে গঙ্গা অবতরণ করার পর কিন্তু তার জলে মাটি মিশেছে। শিবের জটা বেয়ে জল তার যত বাড়ে, ধরতির মাটি তাতে তত বেশি মেশে। তাই বন্যার কালে গঙ্গার মধ্যে যত জল তত মাটি। তখন বন্যার প্রবাহে সৃষ্টির চেয়ে ধ্বংসের শক্তি বেশি। তাই গঙ্গায় বান ডাকলে শত শিবলিঙ্গ সাজিয়ে বাঁধ দিলেও বানের গতি রোধ হয় না। বানে যা ভাঙবার তা ভাঙে। তোমার গুরুকে বলবে, ঈশ্বরের নিয়ম সূর্য মানে, চন্দ্র মানে, বাতাস মানে, বর্ষা মানে, কিন্তু মানুষের মধ্যে তার দশা হয় কাচ স্বচ্ছ অলকানন্দার অমৃত বাড়ির ধরতির বুকে বহতা গঙ্গার ঘোলা জলের মতো। রাজবিধান গঙ্গার ঘোলা জল, আর রাজা হলো ওই পথুলের শিবলিঙ্গ। সুবাদার, ফৌজদার, কাজী, এ তো নুড়ি ভাই, গায়ে একটা সাদা দাগের বের থাকে, সেটা দাগই ভাই, উপবিত নয়। গঙ্গাজলের মহিমা গেয়েছে তোমার গুরু এক নুড়ির কাছে। হারে গঙ্গাজল, যার আধা হলো মাটি আর কাদা। তুমি বলছো ফৌজদার হাফেজ খাঁ আমার পত্র অনুধাবন করবে না? পরক্ষণেই বললেন, তুমি কি কেন্দুলির মহান্তের কাছে গিয়েছিলে? তুমি তো সুপুরে গোস্বামী পাদের কাছে গিয়েছিলে।
সেখান থেকে আমি মহান্ত মহারাজের কাছেও গিয়েছিলাম। সুপুরে সংবাদ পেলাম আগুন জ্বলেছে, দিল্লিতে নাদির শাহ এসে চেপে বসেছে। এ খবর দু মাসের পুরনো, এতদিনে কি হয়েছে কেউ জানে না। কিন্তু দিল্লির বাদশাহী তক্ত যে পাথরের উপর বসানো, সে পাথরখানায় বাদশাহজাদারা হাতুড়ি মেরে মেরে ফাটিয়েছিল। নাদির শাহের ইরানি হাতুড়ির ঘায়ে সেটা ভেঙেছে। আর তো বসে থাকবার সময় নেই, তাই মহান্ত মহারাজের কাছে না গিয়ে পারিনি। এ খবর হাতেমপুরেও এসেছে গুরু মহারাজ। এখন আপনার পত্র পড়ে অনুধাবন করবার মতো তার সময় নাই বলেই আমার ধারণা। মাধবানন্দ হাত তুলে উপরের দিকে নির্দেশ করে বলতে গেলেন, ফৌজদার না শুনলে তাঁর হাত। আমি কি করব কেশবানন্দ? কিছু বলতে গিয়েও পারলেন না বলতে, চুপ করে আকাশের দিকে নয় মাটির দিকে চেয়ে বসে রইলেন। কেশবানন্দ বললেন, আপনি কি কয়কে প্রতিশ্রুতি দিয়েছেন যে ফৌজদার প্রতিকার না করলে? কথাটা শেষ করলেন না তিনি, অসমাপ্তির মধ্যে ইঙ্গিতে প্রশ্নটিকে সামনে ধরে দিলেন। মাধবানন্দ মুখ তুললেন, বললেন, ধর্মসাধনার পথে আত্মরক্ষার জন্য অস্ত্র সংগ্রহ করেছিলাম, তুমি তাকে এই কালের সুযোগে বিধর্মী শাসন উচ্ছেদের কাজে প্রয়োগ করতে চাও? বিধর্মী শাসন উচ্ছেদের সঙ্গে অধর্মের উচ্ছেদ করবে কেশবানন্দ? বলো তাহলে। মাধবানন্দ আসন ছেড়ে উঠলেন। কংসারী বিগ্রহের বেদির এক পাশে থাকত একখানি তরবারি, অপর পাশে একখানি ঢাল। তরবারিখানি হাতে তুলে নিয়ে মাধবানন্দ বললেন, তাহলে আমি তোমাদের সকলের ইচ্ছা এবং চেষ্টার সঙ্গে নিজেকে যুক্ত করে দিচ্ছি, বলো। কেশবানন্দ নতজানু হয়ে তার চরণ স্পর্শ করে মাথায় ঠেকিয়ে বললেন, জয় কংসারী, আপনি নিশ্চিন্ত থাকুন, ঝুলন পূর্ণিমার পূর্বেই অসহায়া মেয়েটিকে আমরা উদ্ধার করব।